রাকসু নির্বাচনে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ছাত্রদল প্যানেলের ম্যানুয়ালি ভোট গণনার দাবি বাদ দিয়ে বাকিগুলোতে একমত নির্বাচন কমিশন। অন্যদিকে চাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে আরও একদিন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
হল থেকে খাবার দোকান সবখানে নির্বাচনী আমেজ। চূড়ান্ত প্রার্থীদের পরপরই জোরে সোরে প্রচারণায় নেমেছেন রাকসুর সব প্যানেলের প্রার্থীরা। নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন তারা। কারো কারো বিরুদ্ধে উঠেছে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও।
লাখ লাখ টাকার আতর বিলি করছে এবং শিক্ষার্থীদেরকে নানাভাবে হচ্ছে উপহার সামগ্রী দিচ্ছে।
ছুটি থাক আর যে সমস্যাই থাক, আর অংশগ্রহণ করা উচিত বলেও আমি মনে করি।
পরিবেশ হিসেবে বলবো, আমাদের ক্যাম্পাসে হচ্ছে সর্বোচ্চ সবুজায়ন করার চেষ্টা করব।
নির্বাচন কমিশনের সাথে দেখা করেছেন বিএনপিপন্থী শিক্ষকরা। ভোটের সুষ্ঠু পরিবেশ নিয়ে আলোচনা হয় দুপক্ষের। অন্যদিকে ছাত্রদলের ছয় দাবির মধ্যে হাতে ভোট গণনা বাদ দিয়ে সব বিষয়ে একমত হয়েছেন নির্বাচন কমিশন।
যাতে কোনোভাবেই কোনো অছাত্র বা বহিরাগতরা এসে এই election কার্যক্রমকে ব্যাহত না করতে পারে, এরকম আমাদের কিছু পরামর্শ ছিল, সেগুলোই দিয়েছি।
রাকসু নির্বাচনকে তারা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ দেখতে চায় এবং সেভাবেই তারা বাকি পাঁচটি দাবি উত্থাপন করেছেন। আমরা নির্বাচন কমিশন অত্যন্ত আন্তরিক তাদের এই দাবিগুলো অ্যাড্রেস করার জন্য।
এদিকে চাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় আরও একদিন বেড়েছে।
যারা আমাদেরকে দেখেছে হলে তারা বুঝবে যে আমরা হলের জন্য কাজ করতে পারবো।
আমাদের প্রত্যেক হলে যেন একটি একটি করে লাইব্রেরি করা হয় এবং সেখানে যেন সাহিত্যের বইগুলো থাকে।
আবাসনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর জন্য খুবই অপ্রতুল। সো আমি ওই দুইটি সেক্টরে শিক্ষার্থীদের জন্য তাদের কণ্ঠস্বর হিসেবে তাদের জন্য কাজ করতে চাই।
নির্বাচন কমিশন জানিয়েছে, শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে এই সময় বাড়ানো হয়েছে। এর আগে বুধবার সকাল থেকেই মনোনয়নপত্র জমা দেন অনেক প্রার্থী।
আমরা বেশি অংশগ্রহণ চাই, অংশগ্রহণমূলক নির্বাচন চাই। সুতরাং আমরা সেটাকে কমিশন বিবেচনা করেছে, আমরা সেই জিনিসটা জানালাম, একদিন আমরা বাড়ালাম।
আগামী বারো অক্টোবর অনুষ্ঠিত হবে চাকসুর vote. Tanim Rahman, channel twenty four.